নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদনে স্বামী বিবেকানন্দ জয়ন্তী উপলক্ষে সংক্ষিপ্ত ভাষণ। ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না, বলেছিলেন স্বামী বিবেকানন্দ। উপস্থিত সম্মানিত অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আমি কাকলি, ক্লাস নাইনে পড়ি। প্রথমেই আপনাদের সকলকে জানাই বিবেকানন্দ জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বারোই জানুয়ারি ভারতের ইতিহাসে অন্যতম পুরোধা ব্যক্তিত্ব বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী। আমরা সকলে বিবেকানন্দ জয়ন্তী উদযাপন করার জন্য উপস্থিত হয়েছি। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা বিশ্বনাথ দত্ত এবং মাতা ছিলেন ভুবনেশ্বরী দেবী। তার পোশাকি নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত এবং ডাকনাম ছিল বীরেশ্বর বা বিলে। স্বামী বিবেকানন্দের আবির্ভাব যুব সমাজ তথা আপামর ভারতবাসীর জীবনে দিয়েছিল এক নতুন অনুপ্রেরণা। তিনি আজ আমাদের মধ্যে না থাকলেও আমাদের চিন্তা চেতনায়, ভাব ভাবনায়, স্মরণে মননে উজ্জ্বল হয়ে আছেন। উনিশশো চুরাশি সালে ভারত সরকার সিদ্ধান্ত গ্রহণ করে যে উনিশশো পঁচাশি সাল থেকে প্রতি বছর স্বামী বিবেকানন্দের জন্মদিনে জাতীয় যুব দিবস পালন করা হবে।
আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দ ভারতীয় প্রতিনিধি হিসেবে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব মহাধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন। শিকাগোয় দেওয়া স্বামী বিবেকানন্দের বক্তৃতা সারা বিশ্বে সাড়া তুলেছিল, যেখানে তিনি আমেরিকার বোন ও ভাইরা এই সম্বোধন করার সঙ্গে সঙ্গে কয়েক হাজার শ্রোতা তাকে বিপুল অভিনন্দন জানায়। স্বদেশবাসীকে তিনি গভীর মমতার সঙ্গে ভালোবেসেছিলেন। জাতিভেদ প্রথাকে তীব্র ঘৃণা করতেন তিনি। তাই মূর্খ, অজ্ঞ, দরিদ্র, মুচি, ম্যাথ সবাইকে তিনি এক রক্তের বন্ধনে আবদ্ধ করতে চেয়েছিলেন। স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণের সবচেয়ে উল্লেখযোগ্য শিষ্য হয়ে ওঠেন এবং সমস্ত ধর্মের ঐক্যের পক্ষে দাঁড়িয়েছিলেন। স্বামী বিবেকানন্দের বাণী অনুসারে যেমন বিভিন্ন স্রোত বিভিন্ন উৎসের সাথে সমুদ্রের জলে মিশে যায়, তাই বিভিন্ন প্রবণতা ভিন্ন ভিন্ন যদিও তারা দেখায়, আঁকা বাঁকা বা সোজা, সবই ঈশ্বরের দিকে নিয়ে যায়। আরেকবার বিবেকানন্দ জয়ন্তী উপলক্ষে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভারত মাতার এই সুযোগ্য সন্তান বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের চরণে প্রণাম জানাই। অনেক অনেক ধন্যবাদ।